ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করনি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবে। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটা হয়ে গেছে। তো প্রথম পত্রর mcq সমাধান নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকো, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং notification bell button all press করে রাখবে। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবে। তো পরবর্তী ভিডিওতে সাধারণত যার যার যে বোর্ডের প্রশ্নপত্রের সমাধান লাগবে সেই বোর্ডের নামটি লিখে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তাহলে সমাধানটা আমাদের কমপ্লিট হলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাহলে তোমরা জানতে পারবে। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছো অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গেই থাকবে। আমাদের ফেসবুক পেজেও নিয়মিত সকল ধরনের আর কি job Related যেহেতু চ্যানেল, জব সংক্রান্ত তথ্যগুলো দেওয়া হয়ে থাকে। পাশাপাশি জবের পাশাপাশি যে এসএসসি পরীক্ষা অর্থাৎ এইচএসসি পরীক্ষা দিচ্ছ আর কি, যতদিন পরীক্ষা হবে ততদিন এই mcq সমাধানটাও দেওয়া হবে। সেহেতু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো এই ভিডিওটি, আর কিভাবে এই mcq সমাধানটা পাবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের চ্যানেলে তোমাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে মন্তব্য লিখে আর কি জানাবে। আর আমাদের চ্যানেলে যেহেতু job Related চ্যানেল, যেহেতু তোমরা পড়াশোনা করছো কোনো জব ক্যারিয়ারের জন্য আর কি চাকরির জন্য, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ চাকরির যদি প্রয়োজন হয় তাহলে তোমাদেরকে খোঁজাখুঁজি করতে হবে না, শুধুমাত্র আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো ইতিমধ্যে আমাদের একটি বোর্ডের আর কি প্রশ্নপত্র চলে আসছে আমাদের হাতে। তো দেখতে পারছো এখানে এটা হচ্ছে আর কি যে বোর্ডের প্রশ্নটা আসছে, অর্থাৎ এখানে গোয়া সেট। তো এখানে সময় 30 মিনিট ছিল, অর্থাৎ 30টি শর্ট আর কি প্রশ্নপত্রর। তো এখানে একের হচ্ছে খ এখানে উত্তর দেওয়া রয়েছে, তারপর এখানে হচ্ছে দুইয়ের আমরা এখনো কারেকশন করি নাই, অর্থাৎ আর কি এখানে, তারপর হচ্ছে পাঁচের হচ্ছে ক, তারপর এখানে ছয়ের হচ্ছে এখানে সম্ভবত ক হবে, তারপর এখানে সাতের হচ্ছে ক, তারপরে এখানে আমরা এখনও অ্যান্সারপত্র ঠিকঠাকভাবে করি নাই। তো ঠিকঠাকভাবে করা হলে অবশ্যই তোমাদেরকে পরবর্তী আপডেট আমরা জানিয়ে দেবো, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে এই অ্যান্সারপত্রটা আর কি করার সাথে সাথে তুমি দেখতে পারবে। তো এখনও সঠিক অ্যান্সারপত্র আমাদের হাতে এসে পৌঁছায়নি, অর্থাৎ আমাদের কারেকশন চলছে। তো কারেকশনটা কমপ্লিট হলে আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দেবো, অথবা আমাদের ফেসবুক পেজে এই পিডিএফটা আমরা হচ্ছে পোস্ট করবো, সেখান থেকে তোমরা দেখে মিলে নিতে পারো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।